গেছে, ভাল লাগলে। প্রথম দিন এসে ভালো কাম কাজ করতেস, ভাল লাগলে।
ও শালার আব্বা, তুমি জানবা কেমন তোমার তুমি তো
হয় না, আজকেও রান্না করতে করতে বেলা হয়ে গেল রে। কে এটা অসুখ
আব্বা তোমাকে বারবার করে কলাম আমি, আমার বিয়েটা দেও, আমার বিয়েটা দেও, তাহলে তো তোমার আর এই বয়স আসি এত কষ্ট করা লাগে না।
কাম করার যোগটা নাই শালে আমার বিয়ে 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 করে কি করবি তুই? যা ওই পাশে থাল বাসন আছে, থাল বাসন মাছ যা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা।
ধুর, আব্বা বিয়ে দেয় না, বিয়ে দেয় না কত কই।
কি রে হইলে মনে?
আব্বা তোমার বেটার বউ কোনে তুমি কি জানো নাকি?
না, কয়দিন জানবো।
ও শালার আব্বা, তুমি জানবা কেমন তোমার তুমি তোমার বিয়েই দাও নাই।
গেছে গেছে, বুড়ি বয়সে আমার হাড় কাটা গেছে, শেষ গেছে। আমার এই টেক হাসরা সওয়াল মনে হয় আমার অভিশাপ দিয়ে গেছে, তাহলে আমার তো এই কাম হওয়ার কথা না। এ ডাইরেক্ট বিয়ে দেওয়াই লাগবে আমার।
আব্বা কি হয়েছে তোমার?
ওই তরকারি নিয়ে আসতে লাগে পড়ে গেছে।
আব্বা তোর এক পাও চলে গেছে কব্বরে, আর তুই এই বয়সে আছিস এখনো তরকারি দিয়ে এখনো রান্না বান্না করিস। তোর জন্য একটা সারপ্রাইজ আছে আব্বা।
এই সারপ্রাইজ আবার কি রে? এসব কথা মতা কই দিন শিখেছিস? আর তোর এই এই ডেসাপ করে রয়েছিস, তোর তো মুসলমান দিছিস জুর জুর বছরে, এখন এসব কে?
আরে আব্বা বিশাল বড় একটা সারপ্রাইজ আছে। আব্বা এখন থেকে এই বুড়ি বয়সে তোর আর কোনোই কাজ করা লাগবে না। এই যে বিয়েটা করলাম, তোর বেটার বউ এখন সব কাজ করে দিবি না আব্বা।
না রে, তাহলে তো ভালো কামই করেছে। এই যে বুড়ি বয়সে পড়ে গেলাম, মাজার মালিশ টালিশও করার দরকার আছে। বাজান তুই তো ভালো কামই করেছিস, বেটার মা আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, ভাল লাগলে ভাল লাগলে, সুখী হ সুখী হ।
গোলামের ঘরের গোলাম, এবারে আমি তোমার গোলামি করতে আসি নাই। যা কাজ কাম আছে তুই আর তোর আব্বা মিলি করবি, আমি এবারে গোলামি খাটতে আসি নাই।
বাড়া গেল বাড়া গেল রে। ভাল লাগলে, প্রথম দিন এসে ভালো কাম কাজ করতেস, ভাল লাগলে।
আব্বা চলে গেছে রে, কি কামে যে বিয়েটা করেছিলাম, আব্বার মনটা রক্ষা করার জন্য এখন আমারই কাজ করা লাগতেছে বউ সাইজে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা।
না, বেটার বউটা ভালোই হয়েছে, মনের মতন। আল্লাহর কাছে দোয়া করে আর সাল সুখে হোক। শালার সালটা কারো দশটা বছর আগে বিয়ে দিলে কত সুখে শান্তি থাকতাম। রাইতে বাইরে খাওয়া লাগতো না নে, বাসনও মাজা লাগতো না নে, ভাল লাগতে। আরো দশটা বছর আগে দিতাম, মাজা কয়টাও শক্তিশালী থাকতে রে। কাম করো কাম করো। শুনলাম বেটার বউর মাও বলে বেটার বউর মতনই কামে পারদর্শী, কামেও লাগতে পারে।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
এই যাত্রায় বাঁচলাম।
আজ দুই দিন ধরে দেখতেছি বেটার বউ ঘুমটা দিয়ে কাম করতে। আমি তোমার মুখটা দেখে নি, আরে বাড়ির তো কোনো পুরুষ মানুষ নাই, তুমি ঘুমটা ছাড়াই কাম করবে, সমস্যা নাই। খোলো তোমার মুখ, আমি দুই দিন দেখিনি, খোলো দেহি।
করে উঠলাম। আমার জীবন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল।
আব্বা কি হইলি তোমার? আব্বা?
আর বেটার বউ কই?